এসেছে ও তো সব কিছুই জানতে ফোনে আমরা জানিয়ে দিয়েছি মানে আমি জানিয়েছি আর হচ্ছে আমার মনে আছে যে সে আমার জন্য যে লেহেঙ্গাটা নিয়েছিল প্রায় টু লাখ প্লাস ওই রকম দাম হবে তো ওইটা লেহেঙ্গা সে খাটের নিচে রেখে দিয়েছে আর আমার জন্য একটা সুন্দর একটা কেক নিয়েছে সেটাও কাটে নিচে রেখে দিয়েছে এইটা অপবিশ্বাস যার কথা দ্বিতীয়বার কি বলবো মেগাস্টার সাকিব খানের প্রথম istri তবে বিয়ের হলে হলো কিন্তু মেগাস্টার সাকিব খানের সাথে তার সম্পর্কে অটুট ছিল তবে এবার বুঝি সেই সম্পর্কটা ভেঙে যাচ্ছে মেগাস্টার সাকিব খান কেセレ নতুন ভাবে বিয়ে করতেছেন অপবিশ্বাস তবে তিনি কেন বিবাহ করতেছেন বিবাহ করার কারণই বা কি চলুন আমরা তার মুখ থেকে শুনবো তো আপনার কি মন হচ্ছে অবশ্যই মন্তব্যটা জানিয়ে দেবেন সে ওয়েট করছিল তার মা কবে যাবে তো তার মা এবং তার বাবা তার একটা ফোপাতো ভাইয়ের মেয়ের বার্থডে ছিল সেখানে অ্যাটেন্ড করতে গিয়েছে আমি তখন মিরপুরে থাকতাম আর ওই যে শাহালি মাজার যেখানে আমি বলেছি কয়েক জায়গায় সেইখানে আসলে আমরা দুজনের ডিসিশন নিই আমরা বিয়ে করছি এবং আমরা দুজন দুজনের প্রতিজ্ঞাবদ্ধ এবং ভালো থাকবো হ্যাপি থাকব সুন্দর জীবনযাপন কাটাবো এবং তার একটি কথা আমার এখনো খুবই ভালো লাগে যে অ্যাজ এ হাজব্যান্ড যতটুকু তোমাকে রেসপেক্ট করা দরকার সেটার পরিপূর্ণই আমি তোমাকে করব। ঠিক ওইভাবেই আমার বোন ছিলেন আমার হয়ে এবং পাশাপাশি আমাদের মিডিল যে উকিল বাবা থাকে উনি মামুন মামুন ভাই উনি ছিলেন তারপরে তার পক্ষ থেকে ছিলেন মনিরুজ্জামান তার চাচা ভাই এখন তার সাথেই থাকেন আপনারা হয়তো দেখে থাকতে পারেন এই আমাদের কয়েকজনের সম্মিলিতভাবে আমাদের আসলে বিয়েটা হয় এবং আমার বিয়েতে অপু ইসলাম খান নামকরণটা করা হয় তারপরে সেই লেহেঙ্গাটা পরি পরে মালাটাও পরি কিন্তু সাজগোজ আর করা হয়নি সাজগোজ না করে একদম রান্নাঘর থেকে হলুদ লাগাতে হয় যেটা কাজী বললেন সেই হলুদ লাগিয়ে তবে আসলে হলুদের কালারটা না হলুদ ছিল কিন্তু ওর মধ্যে যে হালকা একটু মরিচের গুঁড়া ছিল আমরা বুঝতে পারিনি গালে দেওয়ার পর তো খুব জ্বলেছে হয়তো জীবনটাও হালকা পাতলা একটু জ্বলেই গেল তো ওই জায়গা থেকে আমাদের বিয়েটা হয় আমরা বিয়ে শেষ তারপরে যথারীতি আমি আমার বাসে চলে আসি আর বাসরের ব্যাপারটা যেটা হয়েছিল সেইটা না আমাদের একটা বড় প্ল্যানিং ছিল সেটা হচ্ছে গিয়ে আমরা সকলেই হয়তো জানেন যে যমুনা সেতু একটা জায়গা আছে আমাদের উত্তরবঙ্গে যেতে পারে তো যেহেতুকে আমার বোন আমার বোনের হাজবেন্ড ছিল তো মাকে একদিন আমার বোন আমার বোনের হাজবেন্ড বলল যে মা যমুনা সেতু নাকি একটা ভালো রিসোর্ট করেছে এই রিসোর্টে একটু অপুকে নিয়ে আর আমার বোনকে নিয়ে আমরা একটু ঘুরে আসি মাও যাওয়ার জন্য ভীষণ রাচি না আমিও তাহলে যাব ঘুরে আসি তো দাদা বলল যে আমি আমার বোনের হাজব্যান্ডকে দাদাই ডাকি দাদা বলল যে মা থাক ও ছোট মানুষ যেতে চাচ্ছে আমরা ঘুরে আসি কিন্তু এখানে তো আমাদের কাহিনি আছে কাহিনীটা হচ্ছে সেখানে তো খানসাই তো এখানে তো মাকে নিলে তো আমরা কট তো এই কট তো করা যাবে না আর এই রকম করলে আমার বোনকেও আমার মার দিয়ে দিবে যতই আমাদের বিয়ে সাথে আমার মা প্রচণ্ড স্ট্রিক্ট ছিলেন পরবর্তী সময় আমরা ওইখানে যমুনা পাশে যে রিসর্টটা থাকে সেই রিসর্ট আমরা বুকিং করি সেই বুকিং করার পর আমরা সেখানে যাই আমরা ওখানে ওয়ান নাইট স্টে করি এখানে আসার পর আমার মনে হয়েছে তার চার পাঁচ দিন পর দাদা চলে যাবে তখন খান সাহেব আবার রেডিসনে একটা সুন্দর একটা পার্টির ব্যবস্থা করে সেখানে আমি ছিলাম সে ছিল আমার বোন ছিল আমার বোনের হাজব্যান্ড ছিল খুব সুন্দর একটা পারিবারিক সময় আমাদের মধ্যে গিয়েছে সত্যি একটা ভালো লাগার বিষয় এরপর যেটা হয় যে রিসেন্ট দাদাদেরকে বিদায় দিয়ে দেওয়া হয় এরপরে আমরা আসলে খুব লুকিয়ে ছাপিয়ে দুজন দেখা করতাম কথা বলতাম আর মনের মধ্যে তো একটা স্ট্রিক ব্যাপারটা আছে যে যেখানে মা আমাদের অলওয়েজ থামিয়ে দিতেন সেই জায়গাটা তো আমরা বিয়ে করে ফেলেছি আমার বোন সাক্ষী এরপর চার পাঁচ মাস পর আমাদের একটা শুটিং হয় শুটিংটা হচ্ছে মনি প্রাণে আছো তুমি সেই সিনেমাটাতে আমার মার চোখ ওঠে মাসিক হয়ে যায় তো আমার মনে আছে হিরো সব কিছু রেখে মাকে নিয়ে সে ঢাকায় আসে এবং সেই নিজে নিয়ে আসে মাকে ঢাকায় আসে এবং আমি তখন শুটিং করি যথার্থ অন্যান্য আর্টিস্টদের সাথে মাকে চোখ দেখিয়ে ডাক্তার দেখিয়ে এবং মেডিসিন নিয়ে আবার সে শুটিংয়ে আসে মানে সকালে যায় বিকেলে আসে মাকে নিয়ে ফেরার পর যেটা হয় যে আমি মাকে দেখি তো মা তার প্রতি একটু হালকা ইমপ্রেসড পরে আস্তে আস্তে যেটা হয় যেহেতু হিরো নাকি তার ফ্যামিলিতে আগেই বলে দিয়েছে যে ওপর সাথে আমার একটা এরকম সম্পর্ক হয়েছে আপনারা জানেন না পরে সেই বিষয়টা আসলে পারিবারিকভাবেও তখন আমাদেরকে একটু জানানো হয় মাও একটু বুঝতে পারেন এই বোঝার পর থেকেই আসলে তার বাসায় যাতায়াত হয় অর্থাৎ আমার বিয়ের পাঁচ থেকে চার থেকে পাঁচ মাস বা ছয় মাস পরে বিষয়টা যখন খোলাশা হয় মা প্রথমে একটু মানতে নারাজ ছিলেন কিন্তু পরবর্তী সময় যখন দেখলেন যে না আমি হ্যাপি থাকবো তখন মা সেটাতে সাই দিয়েছেন এবং আমি তার বাসায় প্রথমে হচ্ছে গুলশানের যে বাসাটা থাকেন ওটা পাঁচতলায় থাকতেন ওইখানে আমি স্টে করি সংসার করা হয় আমার প্রথম ঈদ হয় যেখানে আমি ডিজাস্টার একটা খিচুড়ি রান্না করেছিলাম যেখানে সেদ্ধ হয়নি তারপর আমার শাশুড়ি আমাকে অনেক খাবার শিখিয়েছেন কিভাবে কি রান্না করতে হয় তাদের তাদের একটা খাবার আমার খুব ভালো লাগে সেটি হচ্ছে যে শাক যেমন হয় না যে আমরা পানি দিয়ে সেদ্ধ করে পানিটাকে শুকিয়ে তারপরে ওর মধ্যেই তেল দিয়ে বাগার দেয় আমাদের ক্ষেত্রে তো একবারে ডিরেক্ট শাক বাগার দিয়ে করা হয় তো এইটা হচ্ছে আমার শাশুড়ি একটা ডিফারেন্ট খাবার তারপরে যেমন আমার শ্বশুর অনেক বেশি পছন্দ করেন শুধু পুঁটি মাছ ভাজা এবং এই পুটি মাছটা উনি জলপাই দেখেতে পছন্দ করেন তো এই বিষয়গুলো আমিও আস্তে আস্তে জানি এবং আমার যখন শুটিং থাকে তখন আমি এখান থেকে অনেক ভোরবেলা শ্যুটিংয়ে চলে যেতাম আবার যদি টানা শুটিং হতো তখন সেক্ষেত্রে আমি আমার বাসায় স্টে করতাম আর শ্যুটিং না থাকলে আমি এই বাসায় টানা স্টে করতাম তো এইভাবে আসলে আমার দীর্ঘ নয় বছর সংসার করা হয়েছে তার মাঝে আমি একা একটা ঈদ পেয়েছি যখন আমার আমার শ্বশুর শাশুর ওনারা দূষণই হজে গিয়েছিলেন ওনারা হজে যাওয়ার পর যেটা হয়েছিল আমি একদম টোটালি ঈদটাকে মেনটেন করতে হয়েছে এটা আমার জন্য অনেক টাফ ছিল কারণ ওদের ফ্যামিলি অনেক বড় ওর চাচাতো ভাইয়েরা অনেক বড় অনেক লোকজন আর ওর ক্ষেত্রে যেটা হয় যে অনেক লোককেও দিতে হতো তো ওইটা আমার পক্ষে একদমই প্রেসার হয়ে গেছিল আমি একেবারেই নতুন একটা মানুষ আসলে এভাবে সংসার করা হয়েছে এবং তাদের একটা পর্যায়ে গিয়ে আসলে আমি বউ হতে পারিনি আমি তাদের মেয়ে হয়ে গিয়েছি কারণ তারা আমাকে ওই ভালোবাসাটাই আমাকে দিয়েছেন পাশাপাশি আমার যে ননদ ছিলেন ও আমার ননদ না এটা আসলে সম্পর্কের খাতিরে বলা সে আমার বোন হয়ে ওঠে আসলে সংসার করতে গিয়ে যেটা হয়েছে যে যেমন আমি মানে দেখেছি যে অনেক খাবার প্রিয় হয়ে যায় এবং আরেকটি কথা বলি এর মাঝে যেটা হয়েছিল আপনারা হয়তো দেখে থাকতে পারেন যে সে অসুস্থ হয়ে যায় তার কিন্তু এই প্রথম অসুস্থ মানে যাত্রাটা শুরু হয় কিন্তু ডক্টর দেখানো সিঙ্গাপুরে এখন তার ছেলে যেখানে যায় যে ডক্টরগুলোকে দেখায় বা যে হসপিটালে যায় এটা কিন্তু আর তার বাবাই করেছে কারণ তার ভিতর অলওয়েজ একটা ব্যাপার থাকতো যে ইয়েস আমি কেইং খান আমি আমার মতো ল্যাবিশ জায়গায় যাব ল্যাবিশ ভাবে করবো এই বিষয়টা না আসলে একটা পজিটিভ ভাইবস আমার মনে হয় যে এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকা উচিত